দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দেখুন, আমার পেঁয়াজের ফুল রোদে শুকানো কমপ্লিট। শুকানোর পর কি অবস্থায় দাঁড়ালো সেই বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওতে চলে আসলাম। তো আমি আপনাদেরকে এখন দেখাবো আমার এই পেঁয়াজের বীজ। আসুন, একটু কাছে আসুন। আমরা চার দিন ধরে শুকাচ্ছি। তা এই যে দেখুন, চার দিন ধরে এই বীজগুলো শুকাইছি। কাটিগুলো সব বাইরে আছে, অন্য জায়গায় আছে। আসুন আরেকবার, এই যে দেখুন, ঢলা দিয়ে আমরা দেখব কি পরিমাণ দানা আসে। ফলন, প্রচুর ফলন। দেখুন, দানাগুলো অনেক মোটা মোটা। দেখুন নাও। প্রিয় কৃষক ভাইরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে চার দিন শুকানোর পর বর্তমানে কি অবস্থায় দাঁড়ায়। তো মোটামুটি শুকানো শেষ, আগামী কালকে আমরা কাজ কমপ্লিট করে ফেলব। তারপরে দ্বিতীয় পর্ব শুরু করব। প্রথম পর্বের কাজ আমাদের আগামী কালকে শেষ হয়ে যাবে, আবার আগামী কালকে থেকে দ্বিতীয় পর্বের কাজ শুরু হবে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।